শাহসংকর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছাত্রদলের সক্রিয় কর্মী ও প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের 223 ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল উল ইসলাম পারভেজকে সন্ত্রাসীরা সুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 19 এপ্রিল 2025 বিকাল 4টায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনে এই বর্বর ঘটনা ঘটে। مرحوم জায়েদ ইসলাম পারভেজ ময়মিসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নের বাসিন্দা আমরা মরুমের পরিবার আত্মীয় স্বজন ও সহপাঠীদের প্রতি সমবেদনা জানাচ্ছি আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরও দুই তিনজন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং আরও দুজন ছাত্রী কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা পারভেজকে উদ্দেশ্য করে এদিকে তাকাচ্ছ কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন পারভেজ জবাবে বলেন কি দুষ করেছি ভাই এতে তারা আরো আরো উত্তেজিত হয়ে ওঠে এক পর্যায়ে উপর পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুস সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচন্ড উশৃঙ্খল মেহেরাজ গম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয়া এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ পনেরোটি লাশ ফেলার হুমকি দিয়ে বহির থেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ মেহেরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বরানি থানা কমিটির যুক্ত আহ্বায়ক সুভান তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজ ছিল তারা দিয়ে আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরে মীমাংসার পর যখন সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছিল তখন শহীদ পারভেজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোন ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দৃঢ়ভাবে বিশ্বাস করি পারবেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতুবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পর একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে প্রতিপয়। রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো বটেই এমনকি ক্যাম্পাস প্রাঙ্গণের বাইরে গিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মতপ্রকাশের স্বাধীনতা সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফেস্টিভাত এই চলমান দখলদারিত্ব দায়িত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে ভুল সন্ত্রাসীদের সাহস ও মদত জুগিয়েছে বলে ছাত্রদলে বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতাকর্মীদের ডি করার যে পরিকল্পিত ষড়যন্ত্র এটা অত্যন্ত পরিকল্পিত ভাবে সাজানো হয় শহীদ পারভেজের পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে পারভেজের খুনিদের রাজনৈতিক প্রস্তয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকলের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের অপকর্ষণ অনুসরণ করে বৈষম্য বিরোধী নেতারা দীর্ঘদিন ধরে ছাত্র দলের নেতা কর্মীদের নানা ধরনের হুমকি দমকি দিয়ে আসছিল এই ধারাবাহিকতায় একটি পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্রদলকে নেতৃত্ব শূন্য করা এবং ছাত্রদলকে ভয়ভীতি দেখিয়ে এবং ছাত্রদলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানাবিধ ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অসমনীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে সুষ্ঠু তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অসমন ভাষায় আক্রমণ ও তদন্তের আগেই অভিযুক্তদের পক্ষে নেওয়াটাই প্রমাণ করে তারা অপরাধ আড়াল করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ছাই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক দায়িত্ব নিয়েছেন এই অশোভন ভাষা সেই প্রকাশ। আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা হিম ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও নিশ্চিত করতে পারছে না ছাত্র সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করলেও বিভিন্ন এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্র দলের মতো বৃহৎ ও জুলাই আন্দোলনের সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোন আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার পেত তলুকি আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্য বিরুদ্ধ ছাত্র কর্তৃপক্ষ নেতৃবৃন্দ বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্ম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের ও দাবি ছাত্রনে তাদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাদেরকে বিভিন্ন বিষয়ে এক একপাক্ষিক আচরণের বদলে সমতা ও নেত্রতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি